নানা এবং নাতিনের লটারি নিয়ে একটি সাধারণ গল্প আপনারা দেখুন, দেখলে আপনাদের অনেক ভালো লাগবে।
নাতিন ফোন, আমার যে ফাটা কপাল, এখন তো আমার নামে অনেক লটারি কাটছে, একটাও হয়। তাই আজকে তোর নামে লটারি টিকিট কাটছে, কারণ আমার তো মোবাইল নাই, তাই তোর নাম্বার দিয়ে আইছি। যদি ফোন টোন দেয় তা আমার জানাই।
না না, তুমি কোনো চিন্তাই করো না, ফোন এলে আমি তোমার কয়ে মানে।
আচ্ছা ঠিক আছে, আমার জানাই।
ইস রে না না, আমার নামে লটারি টিকিট কাটছে, যদি একটা পাই আলাই। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আমার নামে সাগর। হ্যাঁ হ্যাঁ, ফ্রিজ হয়েছি।
নাতিন কি হয়েছে রে? লটারি বেড়ানো কল দিছি, লটারি পাইছি নাকি?
আরে না না না, আমার বন্ধু ফ্রিজ কিনছে তো একলা নিতে পারতেছে না, কারণ বাসায় নিবার লাগে ফোন দিতেছে।
তুই কি মনে করছস? আমি শুনছি না লটারি বেড়া নিয়ে কল দিছে, ফ্রিজ পাইছি, আর অন্তে চালাকি করতেছ।